দেশের মাটিতে পূর্ণাঙ্গ সিরিজ খেলে অবসরে যাওয়ার পরিকল্পনা সাকিব আল হাসানের। এক সিরিজের মাধ্যমে সব সংস্করণের ক্রিকেটকে বিদায় জানাতে চান সাবেক বিশ্বসেরা এই অলরাউন্ডার। এক পডকাস্ট শোতে অংশ নিয়ে নিজের ভাবনার কথা জানান তিনি। পাশাপাশি মানুষের জন্য কাজ করার ক্ষেত্রে রাজনৈতিক পদচারণা এখনো বাকি আছে বলে মনে করেন সাকিব।
দেশের ক্রিকেটে যা দিয়েছেন তাতে সাকিব আল হাসানের Cricket থেকে বিদায়ের আনুষ্ঠানিকতা হবে বর্ণিল তা বলার অপেক্ষা রাখে না। তবে একটি রাজনৈতিক দলের সঙ্গে জড়িয়ে যাওয়া এবং পরবর্তীতে সৃষ্ট প্রেক্ষাপটে তার সবকিছুই এখন এলোমেলো। যদিও এখনও সুন্দর সমাপ্তির প্রত্যাশাতেই আছেন সাকিব। ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণের শেষ ম্যাচ জাতীয় দলের জার্সিতে সাকিব খেলেছিলেন গেল বিশ্বকাপে, যা নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও ভারতের বিপক্ষে নিজের শেষ টেস্টে মাঠে নামার আগে সাকিব দিয়েছিলেন অবসরের ইঙ্গিত। তবে এবার আর কোনো ইশারা ইঙ্গিত নয়, সোজা ব্যাটেই নিজের অবসর ভাবনা জানালেন সাকিব আল হাসান।
আনুষ্ঠানিকভাবে আমি এখনও অবসর নেইনি। আমার প্ল্যান হচ্ছে বাংলাদেশে ফিরে গিয়ে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলা, টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি তিন ফরম্যাটে এবং অবসর নেয়া। এটাই আমার প্ল্যান। একটি সিরিজ খেলেই তিন ফরম্যাট থেকে অবসরে যেতে চাই।
বিগত দিনে সাকিবের দেশে ফেরা নিয়ে বহু কথাই হয়েছে। বল নিজেদের কোর্টে থাকলেও বারবারই তা অন্যের কোর্টে পাস করেছে BCB. সাকিবের রাজনৈতিক সংশ্লিষ্টতায় এমন পরিস্থিতি তৈরি করেছে বলেই বিশ্বাস করেন অনেকে। যদিও সাকিবের বিশ্বাসটা ভিন্ন, যে রাজনৈতিক পরিচয় থাকুক না কেন আবারও দেশে ফেরার বিষয়ে বদ্ধপরিকর মিস্টার সেভেন্টি ফাইভ।
নিউ ইয়র্কে আমার সময়টা ভালোই কাটছে। আমি যদি অনেকের সাথে থাকতে চাই, অনেক বাংলাদেশির সাথে, সেটা চাইলেও পারি। আবার একা থাকতে চাইলে সেটাও পারি। তবে আমি অবশ্যই দেশে ফিরতে চাই। আমি বাংলাদেশের ছেলে, আমি বাংলাদেশে ফিরে যাব।
গেল বছর কানপুর টেস্টে ভারতের বিপক্ষে বাংলাদেশের হয়ে শেষ ম্যাচ খেলেছিলেন সাকিব। ওয়ানডেতে তার শেষ ম্যাচটাও ভারতের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে।